নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের শেখাবো কিভাবে ড্রাগন গাছের ডাল কাটাই ছাঁটাই করতে হয় বা টিপিং করতে হয়। দেখুন, এটা আমার এবছরের গাছ। আমি মোটামুটি সারা বছরই ড্রাগন গাছের ডাল টিপিং করি। এবার দেখুন, এই ডালটার সামনে থেকে শিকড় বেরিয়ে গেছে, এর ডগাটা অবশ্যই আমাদের কেটে দিতে হবে। আমার এক হাতে মোবাইল বলে আমার হয়তো দেখাতে একটু অসুবিধা হচ্ছে, তবুও এই গাছের এই ডগাটা আমরা কেটে দেবো। দেখুন, তারপরে দেখুন এই ডালটাও অনেকটাই বেরিয়ে এসছে আমাদের গাছের থেকে, অনেকটা লম্বা হয়ে বেরিয়ে এসছে, কিন্তু নিচের দিকেই মোটামুটি আছে। তা এর মুখটা নিচের দিকেই আছে, আমরা এর ডগাটা কেটে দেবো। গেল। এরপরে এরপরে চলে আসুন এই যে এই ডালটা, এই ডালটা আপনারা বুঝতেই পারছেন এবছর অন্তত ফুল ফল কিছুই হবে না। তাছাড়া নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, ছোট এবং বেটে খাটো প্রশাখা, এটাকে আমরা কেটে দেবো। তারপরে এদিকে চলে আসুন, দেখুন এই গাছের এই ডগাটা আমি অলরেডি কেটে দিয়েছিলাম, কিন্তু ডগায় ফুল এসছে, বাট দুটো এক্সট্রা শাখা প্রশাখা বেরিয়ে প্রশাখা বেরিয়ে গেছে। তাহলে আমরা এই দুটোকে ছেঁটে দেবো, কেননা না হলে এর পুষ্টি ব্যাহত হবে। এই ডালটায় দেখুন, এই ডালটা দেখুন, এই ডালটা কিন্তু ঝুলে আছে, যে ডালটা আমি নিয়ে যাচ্ছি এই ডালটা কিন্তু ঝুলে আছে অনেকটাই, কিন্তু সামনে থেকে শিকড় বেরিয়ে গেছে। তাহলে আমরা কোথা থেকে কাটবো? এখান থেকে কাটবো না, আমরা গাছের দেখুন একটা স্টপেজ আছে, হ্যাঁ এই স্টপেজের ওপর থেকে কাটবো, তাহলে এর ফল আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। আরেকটা দেখুন, আরেকটা ওইরকম ছোটো প্রশাখা বেরিয়েছে, যেটা এবছর অন্তত ফুল ফল কিছুই হবে না, আমরা এটাও কেটে দেবো, যাতে গাছের সর্ব অংশে পুষ্টিটা ভালোভাবে আসে এবং এক্সট্রা পুষ্টি যাতে না বেরিয়ে যায়। ভালো থাকবেন, আপনারাও চ্যানেলটা সাবস্ক্রাইব।